আসসালামু আলাইকুম। এইটাই ছবি ভাই, এইটাই ছবি, বুঝছেন? <laughs> এইটাই ছবি। কি সুন্দর কথা বলার ধরন। একটা বাবার অভিনয় কি রকম হওয়া দরকার, একটা ছেলের অভিনয় কিরকম হওয়া দরকার, একটা আদর্শবান পুলিশ কিরকম হওয়া দরকার। এই বোমা হামলা ছবির মধ্যে না সব দিছে ভাই, সব দিছে, <laughs> বুঝছেন? দারুণ একটা ছবি করছে, দারুণ, খুব সুন্দর একটা ছবি করছে। দেখলেন না কিভাবে মারলো, মারাটা তো আপনারা দেখছেন, দেখেন নাই? আহ, মায়ের অ্যাকশন, ডিপজলের কথা আর কি কমু ভাই, মনে হয় যেন আসলে একটা বাস্তব সরাসরি ভিলেন। দারুণ একটা ভিলেন, খুব সুন্দর একটা ভিলেন। ডিপজলের আর মান্নার যে জুটি ভাই, এরকম জুটি আর সিনেমা জগতে হবে না ভাই, সিনেমা জগতে হবে না, আর দ্বিতীয়টা হবে না এরকম।
বইসা কথা বলি, হ্যাঁ, বইসা কথা বলি।
মূল কথা হইতেছে ডিপজল আর মান্নার যে জুটি, অনেক নাম করছিল ভাই, অনেক নাম করছিল। মাঝখানে কে জানতো যে এইভাবে তার হায়াত শেষ হয়ে যাবে, সে দুনিয়া থেকে চলে যাবে। মানে মান্না ভাইয়ের কথা বলতেছি, কে জানতো সেইভাবে চলে যাবে। আল্লাহর খেলা সব, আল্লাহর ইচ্ছা, কার হায়াত কোন জায়গায় শেষ হয় তা বলা যায় না। কিন্তু দুইজনা যে একটা জুটি হয়েছিল ভাই, একদম অসাধারণ, খুব ভালো লাগছে। গ্রামের কৃষি যারা একদম মূর্খ মানুষ থেকে শুরু করে যারা সিনেমার কিচ্ছু বোঝে না, তারাও তাদের সিনেমা দেখছে, হলে গেছে। এখন কয়জনে আর হলে যায় ভাই, সেরকম সিনেমা কেউ আর দেখে না, হলে যায় না। তারপরে বলি, মান্না আর ডিপজলের যে জুটিটা ছিল, এটা অসাধারণ একটা জুটি ছিল, এরকম জুটি আর হবে না। তারপরে এই যে মিশা সওদাগর আর হলো শাকিব খানের যে জুটি হয়, কিন্তু তাদের মতো তো আর হবে না, তারা এক একশো ছিলেন। সবাইকে তো আর সবার জায়গায় হয় না, আমি আমার জায়গায়, ও ওর জায়গায়, আলাদাভাবে দেখে। ডিপজল আর মান্নার জুটি কোনোদিন আর এক হবে না, ওটা শেষ হয়ে গেছে, আর হবে না। তবে সিনেমা জগতের মধ্যে সিনেমা জগতের মধ্যে সবার কাছেই মান্না ভাই সেরা। তারপরে ভিলেন হিসাবে ডিপজলও সেরা, বুঝছেন? ডিপজলও সেরা। মানে এমনভাবে অভিনয় করে, ভয় লাগে, ভয়। জানি অভিনয় করতেছে, তারপরেও ভয় লাগে, যেন মনে হয় যেন সত্যি মুখোমুখি সংঘর্ষ, যেন মনে হয় সত্যি এই মনে হয় মারবে, এই মনে হয় শেষ করে দিবে একদম, এরকম একটা ইয়া ছিল তখন। কিন্তু এখন তো অভিনয় করে বোঝা যায়, হ্যাঁ, যে অভিনয় করতেছে, ওগুলো অভিনয়, ওগুলা সিনেমা বোঝা যায়। কিন্তু আগে আর তেমন বোঝা যায় নাই যে ওগুলা সিনেমা হইতেছে।
মনে হইতো যে সরাসরি, হুম, মনে হইতো যে সত্যি মনে হয় মারতেছে। ডিপজলের এরকম একটা ইয়ে ছিল। মান্নারও যেরকম দাপট ছিল, ঠিক ভিলেন হিসাবে ডিপজলেরও সেরকম একটা দাপট ছিল। এখন ওগুলা নাই। এই যে বোমা হামলায় দেখলেন না কিভাবে মারলো, কিভাবে রাগ দেখায়, মনে হয় যে যেন সত্যি মারতেছে, মনে হয় যেন সত্যি রাগ দেখাইতেছে। হ্যাঁ, তবে সর্বশেষে কথা এটাই বলবো, মান্না ভাইয়ের যতগুলো সিনেমা আছে, যতগুলো ছবি করছেন, সবগুলো ছবি সেরা। সবগুলো নিয়েই গল্প করব, বলবো। আসলে এই যে সিনেমাটা বোমা হামলা, এই সিনেমার আসল অ্যাকশনটা হচ্ছে কি, এই সিনেমার গল্পটা হচ্ছে হলো একটা আদর্শবান পুলিশ কেমন হয়, একটা আদর্শবান পুলিশের জীবন যায় তারপরেও তার নীতি ছাড়ে না, এই হইলো এই সিনেমাটার গল্প। চরিত্র, মান্নার চরিত্র যেটা, তারপরে মান্নার ছেলের চরিত্র যেটা, সেটা হলো একটা আদর্শবান ছেলে। হ্যাঁ, আদর্শবান পিতার আদর্শবান ছেলে কেমন হয় সেই চরিত্র দেওয়া। তবে মান্না ভাইয়ের মতো যেরকম অ্যাকশন, যেরকম সিনেমা হয়, এরকম আর দুই চারটা কোনোদিন হবে না। এইভাবে সিনেমা, গল্প যদিও এরকম তৈরি করে, কিন্তু এরকম আর সিনেমা হবে না, এরকম অ্যাকশন আর হবে না। মান্না ভাইয়ের যেমন এই যে মুরব্বী মানে পিতার যে রোলটা তাকে দিছে, এমনভাবে সে করছে টেরই পাওয়া যায় না, বোঝাই যায় না যে আসলে সেটা আসল মান্না। হ্যাঁ, তারপরে আবার ছেলের যে অ্যাকশনটা করছে, ছেলে হইয়া যে ইয়াটা দিছে, ওইটার মধ্যেও তেমন একটা বোঝা যায় না যে এটা আরেক মান্না, মানে কোনটা আসল এরকম বোঝা যায় না। সিনেমাটা তৈরি করছেন মালেক আফসারি। মালেক আফসারির আরো অনেক অনেক সিনেমা আছে এরকম বিগ বাজেটের সিনেমা, অনেক ভালো সিনেমা আছে, উল্টাপাল্টা আছে, আরো অনেক ধরনের সিনেমা আছে মান্নাকে নিয়ে। তবে এই বোমা হামলা ছবির যে গল্পটা, এই গল্পটা অসাধারণ একটা গল্প, দারুণ একটা গল্প, ভালো একটা গল্প। আমি নিজেও প্রায় তিন থেকে চারবার দেখছি এই সিনেমাটা। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগছে। তবে এই সিনেমার যে চরিত্রটা শেষে যে মানে যেভাবে ওই মারলো, যে এটা আমার কাছে দেখা মনে হয়েছে যেন সত্যি মারলো, চোখের পানি ধরে রাখার মতো না। আমার কাছে দেখা মনে হইল যে একটা আদর্শ পুলিশ অফিসার যদি বাংলাদেশে এরকম থাকতো, তাহলে বাংলাদেশটা আসলে এর তো এতটা নোংরা হইতো না, মানুষ সঠিক বিচার পাইতো। ওই সিনেমা দেখা বোঝা যায় যে একটা আসল, একটা আদর্শবান পুলিশ কেমন হয়।